মহান বিজয় দিবস উপলক্ষে আপনারা দেখতে পাচ্ছেন দাউদকান্দি শহীদ রিফাত পার্কে কিভাবে সাজানো হয়েছে, আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। দর্শক, ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এই বিজয় দিবস উপলক্ষে শহীদ রিফাত পার্কে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শনার্থী কিন্তু ভিড় করেছে, আর এতটাই সুন্দরভাবে সাজিয়েছেন, বলার বাহিরে কতটা সুন্দর হয়েছে আপনার নিজের চোখেই দেখছেন। যেই আল্লাহ চত্বরটিও দেখতে পাচ্ছেন, আর বেশি আকর্ষণ করে এই আল্লাহ চত্বরে যেই আল্লাহ লেখা 99টি নাম, সেই নামটি দেখার জন্য কিন্তু উৎসুক জনতা কিন্তু ভিড় করছেন, দেখতে পাচ্ছেন।
বেবি পড়ো না কেন বেবি? এ বেবি পড়ো না কেন?
ওরা এঁকে গেছে সবুজ মাটিতে সজীব প্রাণের স্বপ্ন। ওরা এঁকে গেছে সবুজ মাটিতে সজীব প্রাণের স্বপ্ন। বনে বনে ফোটে সে ফুলে মা, বনে বনে ফোটে সে ফুলে মা।